ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। দেবাদিদেব একাধারে পরম স্নেহময়, অপার করুণাময়, আবার রুদ্রমূর্তিধারী ধ্বংসেরও প্রতীক। বড়ই অভূতপূর্ব তার মহিমা এবং তার প্রকাশ। আজকের কাহিনীর সূচনা এক অদ্ভুত বিবাদকে কেন্দ্র করে। ভগবান বিষ্ণু এবং পিতামহ ব্রহ্মা, এরা দুজন এই বিবাদের কেন্দ্রীয় চরিত্র। নমস্কার সকলকে। আজ আরও একটি পৌরাণিক কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ একটি নতুন এপিসোডে। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে নিচে থাকা লাইক বোতামটি প্রেস করে দেবেন, যাতে আরও বেশি লোকের কাছে এই কাহিনী ছড়িয়ে পড়তে পারে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমরা যখনই কোনো ভিডিও দেব আপনারা তখনই তা জানতে পারবেন। লিঙ্গপুরাণে বর্ণিত আছে যে একদা বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে প্রবল কলহের সৃষ্টি হয়। ব্রহ্মা দাবি করেন যেহেতু তিনি সৃষ্টিকর্তা তাই তিনি বড়। আবার বিষ্ণুর দাবি অনুযায়ী তিনি যেহেতু পালনকর্তা তাই তার শ্রেষ্ঠত্ব নিয়ে কোনো সংশয় নেই। বিবাদ যখন ক্রমেই বেড়ে চলেছে, সেই সময় হঠাৎই সেখানে উপনীত হয় এক উজ্জ্বল অগ্নিময় জ্যোতির্লিঙ্গ। ব্রহ্মা এবং বিষ্ণু তখন স্থির করেন যে তাদের দুজনের মধ্যে যে আগে এই জ্যোতির্লিঙ্গের যে কোনো এক প্রান্ত দর্শন করে ফিরে আসতে পারবে সেই শ্রেষ্ঠ প্রমাণিত হবে। যেমন কথা তেমন কাজ। ব্রহ্মা হংসরূপ ধারণ করলেন এবং জ্যোতির্লিঙ্গের ঊর্ধ্বমুখে তড়িঘড়ি যাত্রা করলেন। অপরদিকে বিষ্ণু বরাহরূপ ধারণ করে জ্যোতির্লিঙ্গের নিম্নদিকে গমন করলেন। বহু সময় অতিক্রান্ত হল, কিন্তু দুজনের কেউই সফল হলেন না। অগত্যা তারা বিভ্রান্ত অবস্থায় আবার তাদের যাত্রাপথের সূচনাস্থলেই ফিরে আসলেন। ঠিক তখনই তাদের সামনে সেখানে উপস্থিত হলেন দেবাদিদেব মহাদেব। আর তার দর্শন মাত্রই বিষ্ণু ব্রহ্মা দুজন দেবতাই উপলব্ধি করলেন যে না, তারা নন, যার কোনো আদি নেই অন্ত নেই, সেই অনাদি অনন্ত মহাদেবই শ্রেষ্ঠতম, অপরিসীম।
কথিত আছে যে আদিগুরু শঙ্করাচার্য আমাদের এই পবিত্র ভারতভূমির 12টি বিভিন্ন স্থানে সেই অগ্নিতুল্য জ্যোতিরূপ প্রত্যক্ষ করেছিলেন এবং ওই পবিত্র 12টি শৈবতীর্থই দ্বাদশ জ্যোতির্লিঙ্গরূপে পরিচিত। আর সেই পবিত্র স্থানগুলি হল গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে অবস্থিত সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম অঞ্চলে অবস্থিত মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনী অঞ্চলে অবস্থিত মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের নর্মদা দ্বীপে অবস্থিত ওমকারেশ্বর, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, মহারাষ্ট্রের বিদ অঞ্চলে অবস্থিত বৈদ্যনাথ বা বৈজনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, গুজরাটে অবস্থিত নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বর, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত ঘৃষ্ণেশ্বর, উত্তরপ্রদেশের কাশীতে অবস্থিত বিশ্বনাথ এবং উত্তরাখণ্ডের কেদারনাথ। পরবর্তী পর্বগুলিতে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিটির মাহাত্ম্য বর্ণনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরাণ দর্পণ চ্যানেলের এই প্রয়াসটি ভালো লেগে থাকলে নিচে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখুন। ওম নমঃ শিবায়।